সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এডভোকেট আশেক এলাহী। আইনের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, আইনকে সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজকে কথা বলবো যে জমি বিক্রি বা হস্তান্তরের ক্ষেত্রে আমরা একটি মাধ্যমে, অনেকগুলি মাধ্যম আছে, যেমন ধরেন হেবা, সাবকবলা, পাওয়ার, একটি এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে পাওয়ার। এই পাওয়ারের মাধ্যমে আমরা অনেক সময় জমি হস্তান্তর করে থাকি বা জমি বিক্রি করার ক্ষমতা দিয়ে থাকি, অথবা অন্য কোনো কাজে আমরা পাওয়ার দিয়ে থাকি। সাধারণত এই পাওয়ার দুই রকমের হয়ে থাকে, সেটা হচ্ছে সাধারনপাওয়ার, একটা হচ্ছে অপ্রত্যাহারযোগ্যপাওয়ার। আবার কোনো কোনো পাওয়ারে বা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে একটি জমি দেখাশোনা, রক্ষণাবেক্ষণ বিভিন্ন কাজের সঙ্গে বিক্রি করার ক্ষমতাও দেওয়া হয়ে থাকে। তো অর্থাৎ এই পাওয়ার দিয়ে একজন পাওয়ারদাতা বা একজন জমির মালিক বা একাধিক জমির মালিক অপর কোনো পাওয়ার গ্রহীতাকে বিভিন্ন রকমের পাওয়ার বা ক্ষমতা দিয়ে থাকেন এবং যেই ক্ষমতা ব্যবহার করে তিনি সেই জমিটি বিভিন্ন কাজ করে থাকেন। এমনকি সর্বোচ্চ যে ক্ষমতা সেটি হচ্ছে জমিটি বিক্রয় করা, অর্থাৎ হস্তান্তর করা, আরেকজনকে চূড়ান্তভাবে হস্তান্তর করার ক্ষমতা দেওয়া হয়ে থাকে। তো আজকে কথা বলবো। আর আরেকটি ব্যাপার হচ্ছে যে অনেক সময় যদিও এটি ওপেন সিক্রেট, অর্থাৎ সাধারণ সবাই জানে কিন্তু গোপন, সেটা হচ্ছে এই যে কখনো কখনো দেখা যায় বিক্রির বিকল্প হিসাবে রেজিস্ট্রেশন খরচ কম হয় বলে অনেকে পাওয়ার দিয়ে থাকেন বা নিয়ে থাকেন। এটি একটি বিষয়। আজকে কথা বলবো এই যে পাওয়ার নেওয়া এবং দেওয়া, এর দ্বারা কিছু কিছু প্রতিবন্ধকতা আছে, কিছু অসুবিধা আছে, কিছু বাধা আছে, সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। পাওয়ার দেওয়াটা সহজ, তুলনামূলকভাবে সাবকবলায় বিক্রি করার যে রেজিস্ট্রেশন খরচ তার চেয়েও খরচ কম। সহজেই এক বা একাধিক ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে রেজিস্ট্রেশনের মাধ্যমে তার স্থাবর সম্পত্তি পাওয়ার দিতে পারেন। কিন্তু এই যে পাওয়ারের কিছু সীমাবদ্ধতা রয়েছে, পাওয়ারের কিছু অসুবিধা রয়েছে, পাওয়ারের কিছু বাধা রয়েছে, আজকে সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম যে বিষয়টি আসে সেটি হচ্ছে যে পাওয়ার দলিল গ্রহীতা এই পাওয়ারের মাধ্যমে পাওয়ারকৃত সম্পত্তিটি নিজের নামে নামজারি বা নাম খারিজ করতে পারেন না, করার সুযোগ নেই এই পাওয়ারের মাধ্যমে, এটি করা যায় না। এটি এক নম্বর অসুবিধা, বাধা। দ্বিতীয় যেটি আসে সেটি হচ্ছে যে এই পাওয়ার দলিল দিয়ে পাওয়ার গ্রহীতা অপর কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গকে এই সম্পত্তিটি পাওয়ার দিতে পারেন না, অর্থাৎ আরেকজনকে তিনি আমমোক্তার নিয়োগ করতে পারেন না। এটিও পাওয়ারের একটি অসুবিধা। এরপরে রয়েছে এই পাওয়ার দলিল দিয়ে এটি কখনো কোনো দান করা যায় না কাউকে, দান করা সম্ভব নয়। একই সাথে করা যায় না হেবা, করা যায় না ওয়াকফ। এবং পাওয়ারের যে আরেকটি বিশেষ উল্লেখযোগ্য দিক সেটি হচ্ছে যে এই যে পাওয়ারের যদি কোনো নির্দিষ্ট সময় উল্লেখ করা থাকে, অর্থাৎ মেয়াদ উল্লেখ করা থাকে, তাহলে যদি সেই মেয়াদটি শেষ হয়ে যাওয়ার পর কোনো প্রকার ব্যবস্থা বা প্রক্রিয়া বা কাজ ছাড়াই স্বয়ংক্রিয়ভাবে সেই পাওয়ারটি অকার্যকর হয়ে যায়, এটির আর কোনো কার্যকারিতা থাকে না, ইনভ্যালিড হয়ে যায়। আরেকটি অসুবিধা হচ্ছে সাধারণ পাওয়ারের ক্ষেত্রে পাওয়ার দাতা যদি মারা যান তাহলেও অটোমেটিক অর্থাৎ স্বয়ংক্রিয়ভাবে এই পাওয়ারটি বাতিল হয়ে যায়। সুতরাং পাওয়ার দলিলের মাধ্যমে পাওয়ার দাতা পাওয়ার গ্রহীতাকে অনেক ক্ষমতা দিয়ে থাকেন, অনেক কাজ করা সম্ভব হয়ে থাকে। আমি তো যে কথাটি ইতিমধ্যে বলেছি সেটি হচ্ছে যে বিক্রি অর্থাৎ সর্বোচ্চ বেচা বিক্রি করার যে ক্ষমতা, সেই ক্ষমতাটি দেওয়া হয়ে থাকে। কিন্তু এর কিছু অসুবিধা, আইনগত অসুবিধা রয়েছে। সেই অসুবিধাগুলো কিন্তু অনেক সময় পাওয়ার দলিলকে বাধাগ্রস্ত করে। অর্থাৎ আপনারা যারা পাওয়ার দলিল গ্রহণ করেছেন বা নেন বা পাওয়ার দলিলের মাধ্যমে সম্পত্তি হস্তান্তর করেন, আপনাদের জন্য আজকের এই টিপস যে কিছু বিষয়, কিছু বাধা, কিছু অসুবিধা রয়েছে যেগুলি পাওয়ারের মাধ্যমে করা ঝুঁকিপূর্ণ এবং এই পাওয়ার দলিল বা এই প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে পারে। সুতরাং পাওয়ার নেওয়ার ক্ষেত্রে অথবা দেওয়ার ক্ষেত্রে এই বিষয়গুলি মাথায় রেখেই পাওয়ার দেওয়ার কাজটি করবেন, তাহলে ভবিষ্যতে আরও বিষয়টি সহজ হতে পারে, আরও কার্যকর হতে পারে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।